কারেন্টের চার্জ দিয়ে কিন্তু এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। বাচ্চাদের জন্য খুশির সংবাদ, bmw গাড়ি নিয়ে আসছি বাচ্চাদের জন্য দুই হাজার চব্বিশের। দেখেন bmw ব্র্যান্ডের প্র্যাকটিক্যাল ড্রাইভার আছে, আজকে চালায় দেখাবো। বাইরে একটু চালায় দেখান। দেখেন এটা কিন্তু একশো বিশ কেজি ওয়েট নিতে পারে। দুই হাজার চব্বিশের নতুন মডেল, আপনারা চাইলে আপনার বাচ্চার জন্য এটা নিতে পারবেন। রিচার্জেবল, কারেন্টের চার্জ দিয়ে কিন্তু এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে তিন সাড়ে তিন ঘন্টা এটা চালাতে পারবে। আর এটা ঘরে বাইরে সব জায়গায় কিন্তু এটা চালাতে পারবে। দেখেন একেবারে অল্প জায়গার ভিতরে কিন্তু গাড়িটা ঘোরাতে পারবে। সামনে লাইটিংগুলো দেখেন কত সুন্দর লাইটিং। বাসার ভিতরে জায়গা কম হলে বাচ্চা কিন্তু চালাতে পারবে। চাকাগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রাবারের চাকা। আর এটা সামনেও যাবে পিছনেও আসবে। আর এটার স্পিড কিন্তু আপনার কমানো বাড়ানো যায়। আর এটার পাঁচ বছরের কিন্তু ওয়ারেন্টি আছে। পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এইটা কিন্তু বাচ্চা যদি ছোট থাকে চাইলে রিমোট থেকে কিন্তু এটা কন্ট্রোল করা যায়। আমি দেখাই, কারণ প্রথমেতে কিন্তু আমি প্র্যাকটিক্যাল একটা ড্রাইভার দিয়ে চালায় দেখাইছি, এখন প্র্যাকটিক্যাল আমি একটু রিমোট দিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটাতে কি কি আছে। ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন, সামনেও নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে, আবার পিছনেও নিয়ে আসতে পারবেন। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু দুইটা দরজা খুলবে, এই দেখেন একটা খুললাম, দুইটা খুললাম। পেন্টিং কালার, পিছনে সামনে সিরিয়াল নাম্বারটা লেখা আছে, দেখেন এই যে এখানে লেখা আছে আপনার nine six eight serial number. পিছনে লাইটিংটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? চাকাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবারের, বসার সিটটা কিন্তু আপনার রাবারের সিট, ঠিক আছে? আর এটা কিন্তু রিয়েল চাবি সিস্টেম, এই যে দেখেন একেবারে অরিজিনাল চাবি সিস্টেম। যারা এই গাড়িটা আপনার বাচ্চার জন্য নিতে চান, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একবারে আপনার ঘরে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, ঘরের থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।